S I R অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই খসড়া তালিকা প্রকাশ হয়েছে এবং আপনারা হয়তো দেখেও নিয়েছেন যে খসড়া তালিকায় আপনাদের নাম রয়েছে কিনা। যাদের নাম রয়েছে তাদের তো বললে বললে, কিন্তু যাদের নাম নেই তাদের কিন্তু এখন শুনানিতে যেতে হবে বা তাদের কিন্তু ডাক পড়বে, তাদের নামে নোটিশ জারি হবে এবং তাদেরকে কিন্তু ভেরিফিকেশন গিয়ে করতে হবে যে আপনি বৈধ রয়েছেন। এবার এই ভেরিফিকেশন করতে গেলে আপনাদের জন্য কিন্তু নতুন করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন রকমের কিন্তু ডকুমেন্ট লাগবে। এখানে ডিটেলসে কিন্তু তিন রকমের ডকুমেন্ট দেখিয়েছে। তো আমি আপনাদের ডিটেলসে বলে দিই যে কাদের ক্ষেত্রে কী লাগবে। অনেকেই কিন্তু মনে করুন যে এই ডকুমেন্ট নিয়ে কিন্তু কনফিউশন আছেন যে দাদা এত সালের হলে হবে কিনা, অত সালের হলে হবে কিনা। তো আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে এবং কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে। কারণ দেখুন এখানে কিন্তু তিনটা ধাপ দিয়েছে। প্রথম ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিঙ্গেল ব্যক্তি রয়েছে, দ্বিতীয় ছবিতে কিন্তু সিঙ্গেল ব্যক্তি নয় ডবল ব্যক্তি রয়েছে, আবার তৃতীয় ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন তিনজন ব্যক্তি রয়েছে। অর্থাৎ এখানে পরিষ্কার করে দেখানো হয়েছে যে ইন্ডিভিজুয়াল, তারপরে উইথ প্যারেন্ট ইন্ডিভিজুয়াল, মানে প্যারেন্ট বলতে সিঙ্গেল প্যারেন্ট শুধুমাত্র, আর তারপরেরটাতে কিন্তু উইথ প্যারেন্টস অর্থাৎ বাবা মার দুজনে রয়েছে। আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি একদম এ টু জেড। দেখুন বলছে যে S I R দু হাজার ছাব্বিশ, ওয়েস্ট বেঙ্গল S I R দু হাজার ছাব্বিশ শুনানির জন্য প্রয়োজনীয় নথির নির্দেশিকা বা কোন কোন নথি আপনাদের লাগবে। দেখুন ডকুমেন্ট রিকোয়ার্ড ফর হিয়ারিং, অর্থাৎ আপনার যে হিয়ারিংয়ে ডাক পড়বে সেই হিয়ারিংয়ে আপনার কোন কোন ডকুমেন্ট লাগবে। আমি অনেক দিন আগে থেকেই আপনাদের এইসব জানিয়ে আসছি, এখনও জানাচ্ছি। যারা একদমই মানে হিয়ারিংয়ে যাচ্ছেন বা নোটিশ পেয়েছেন তারা কিন্তু এটা মাথায় রেখে যাবেন, নাহলে ঘুরে আসতে হবে বা আপনার ফেল হয়ে যাবে এমন যেন না হয়। কারণ আগে থেকে আপনারা যদি জানেন তথ্যটা যে আপনার এই এই ডকুমেন্ট নিয়ে যেতে হবে বা এতজনের ডকুমেন্ট লাগবে, সেক্ষেত্রে আপনার ঘুরে আসার কোনো ব্যাপার থাকে না। আচ্ছা, এক নম্বরে আমরা যদি দেখি, এখানে এক নম্বরেই বলেছে এক সাত উনিশশো সাতাশির আগে, অর্থাৎ বিফোর এক সাত উনিশশো সাতাশি, অর্থাৎ উনিশশো সাতাশির আগে যদি আপনাদের জন্ম হয়ে থাকে সেক্ষেত্রে শুধু নিজের, পরিষ্কার বলে দিয়েছে শুধু নিজের, অর্থাৎ সিঙ্গেল পার্সন, একজনের ডকুমেন্ট, অনলি সেলফ, অর্থাৎ শুধু নিজের ডকুমেন্ট নিয়ে আপনি ভেরিফিকেশানে যেতে পারেন বা হিয়ারিংয়ে আপনার যে ডাক পড়বে সেখানে শুধু আপনার নিজের ডকুমেন্ট নিয়ে চলে যাবেন, কোনো চাপ নেই হলো। কিন্তু দেখা যাচ্ছে অনেকের জন্ম হয়েছে এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সাল অবধি, তাহলে সেক্ষেত্রে তাদের কি লাগবে? তাদের কি শুধু নিজের ডকুমেন্ট নিয়ে গেলে হয়ে যাবে? একদমই হবে না। তাদের ক্ষেত্রে কি বলছে, নিজের ও বাবা বা মায়ের দুজনের ডকুমেন্ট লাগবে, self and father or mother, অর্থাৎ এখানে বলছেন নিজের আপনার একটা ডকুমেন্ট লাগছে, এবার বাবা মায়ের মধ্যে দুজনের মধ্যে আপনি যে কোনো একজনের ডকুমেন্ট নেবেন। সো সেক্ষেত্রে আপনার সাথে আপনার বাবা মায়ের যে কোনো একজনের ডকুমেন্ট নিয়ে যাবেন, তাহলে হয়ে গেল। এটা কাদের ক্ষেত্রে? এটা কিন্তু দ্বিতীয় স্ল্যাবে যারা রয়েছে, অর্থাৎ উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সাল অবধি যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে। আচ্ছা, তৃতীয় স্ল্যাবে চলে আসি। এখানে কি বলেছে যে দুই বারো দু হাজার চারের পরে, অর্থাৎ দুই বারো দু হাজার চারের পরে, আফটার দুই বারো দু হাজার চার এরপরে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নিজের একটা ডকুমেন্ট লাগবে, সাথে বাবা ও মায়ের তিনজনের ডকুমেন্ট কিন্তু দিতে হবে। অর্থাৎ বাবা মায়ের ডকুমেন্ট আপনাকে দিতে হবে, সাথে আপনার ডকুমেন্টও দিতে হবে, অর্থাৎ টোটাল তিনটা ডকুমেন্ট কিন্তু আপনাকে দিতে হবে। এই টোটাল তিনটা ডকুমেন্ট নিয়ে আপনি হিয়ারিং গেলে আপনি পাস করতে পারবেন।
এবার কথা হচ্ছে আপনারা তাহলে স্ল্যাবটা বুঝে গেলেন যে উনিশশো সাতাশি সালের আগে জন্ম হলে শুধুমাত্র একটা ডকুমেন্ট লাগছে নিজের। যদি উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সাল অবধি জন্মগ্রহণ করে থাকেন সেক্ষেত্রে দুটো ডকুমেন্ট লাগছে, একটা নিজের, একটা বাবা অথবা মায়ের। এবং আপনারা যদি দু হাজার চার সালের পরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনাদের তিনটে ডকুমেন্ট লাগছে, সে একটা হচ্ছে নিজের এবং দুটো হচ্ছে বাবা, একটা একটা বাবার একটা মায়ের, বাস হয়ে গেল। এই হচ্ছে টোটাল বিষয়। এবার এখানে এসআই নিয়ে বড় কিন্তু খবর রয়েছে বা ব্রেকিং নিউজ রয়েছে বা গুরুত্বপূর্ণ তথ্যও কিন্তু দিয়েছে যে জন্ম তারিখ বা জন্মস্থান প্রমাণের জন্য যে কোনো একটি নথি আপনাদের দিতে হবে। এবার কোনটার ক্ষেত্রে কি বলছে আমি আপনাদের আবার স্ল্যাব অনুযায়ী কিন্তু আপনাদের দেখিয়ে দিই। দেখুন বলছে এক সাত উনিশশো সাতাশির আগে জন্ম, শুধু নিজের ডকুমেন্ট দিতে হবে, যেটা আমরা দেখে আসলাম। কি বলছে এখানে দেখুন টোটাল এগারোটা ডকুমেন্ট দিয়েছে। এবার অনেকে বলবেন দাদা আধার কার্ড নিয়ে যাওয়া হবে না, আধার কার্ড নিয়ে গেলে হবে না। এখানে যে এগারোটা ডকুমেন্ট দিয়েছে আমি আপনাদের বলে দিচ্ছি, সেই এগারোটা ডকুমেন্ট মানে কিন্তু নিয়ে আপনাকে যেতে হবে। তো কি কি বলছে যদি আমরা এখানে ডিটেলসে দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই বলেছে যে সরকারি কর্মচারী পরিচয়পত্র। আপনি ধরুন সরকারি কর্মচারী, সেক্ষেত্রে আপনার একটা আইডি কার্ড থাকে, সেই আইডি কার্ডটা নিয়ে গেলেই হয়ে যাবে। এবার আইডি কার্ড নেই, অন্য কিছু রয়েছে, আপনার স্যালারি ঢুকে সেটা রয়েছে, আপনি ধরুন যে কোনো মানে আপনি যে কাজের সাথে যুক্ত রয়েছেন সরকারি কর্মচারী রয়েছে, সেটার যে কোনো একটা ডকুমেন্ট আপনি শো করলেই হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় নম্বরে বলছে উনিশশো সাতাশির পূর্ব নথি, অর্থাৎ উনিশশো সাতাশির আগে যে নথি বা উনিশশো সাতাশি অবধি যে নথি রয়েছে সে সেগুলো কিন্তু দিলে হয়ে যাবে। যেমন বেকেটে বলেছে ব্যাংক, পোস্ট, এলআইসি। অর্থাৎ অনেকে বলে দাদা আমি দু হাজার চোদ্দো সালে এলআইসি করেছি, সেটা কি হবে? হবে না, সেটা উনিশশো সাতাশি সালের মধ্যে হতে হবে এলআইসির কাগজ বা ব্যাংকের কাগজ বা পোস্ট অফিসের কাগজ, তাহলেই কিন্তু হবে। এখানে কিন্তু ডিটেলসে বলে দিয়েছে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে জন্মের শংসাপত্র, তিন নম্বরে বলেছে জন্মের শংসাপত্র তো আপনারা সকলেই জানেন যে আপনাদের বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা শো করলে হয়ে যাবে। এবার এই যে বার্থ সার্টিফিকেটটা আপনি শো করবেন, এটা কিন্তু একটা ক্রিটিক্যাল বিষয় রয়েছে যে আপনি সত্যি সত্যি বার্থ সার্টিফিকেটটা অরিজিনালভাবে পেয়েছেন কিনা। অনেকেই কিন্তু পরবর্তীতে ডুপ্লিকেটভাবে অনেক বার্থ সার্টিফিকেট বানিয়েছে, যদি সেটা নিয়ে আপনি ভেরিফিকেশন যান তাহলে কিন্তু আশা করি আপনার ভেরিফিকেশনটা সম্পূর্ণ হবে না, কারণ এই যে ভুয়োভাবে যে বার্থ সার্টিফিকেটগুলো বানিয়েছে সেগুলোর তথ্য কিন্তু রেজিস্টারে থাকবে না। তো সেক্ষেত্রে কিন্তু যখন রেজিস্টার অবধি যাবে ভেরিফিকেশনের জন্য তখন কিন্তু আপনারটা বাদ পড়ে যাবে। আশা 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 করি আপনারা বুঝতে পারবেন। আর যাদের জন্ম শংসাপত্রটা অরিজিনাল রয়েছে, লিগালি পেয়েছে, মানে একদম বার্থ প্রুফের অনুযায়ী পেয়েছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কোনো প্রবলেমই হবে না। আচ্ছা, তারপরে কি বলেছে পাসপোর্ট। আপনার কাছে যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে সেই পাসপোর্টটা দিয়েও কিন্তু আপনি এই এসআইআর এর যে ভেরিফিকেশন বা হিয়ারিংয়ের যে ডেট পড়বে বা নোটিশ পেয়ে যে আপনি ভেরিফিকেশানে যাবেন সেটা কিন্তু ভেরিফিকেশন করিয়ে নিতে পারবেন। আচ্ছা, তারপরে কি বলছে পাঁচ নম্বরে শিক্ষা প্রতিষ্ঠান সার্টিফিকেট, অর্থাৎ এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সার্টিফিকেট দিলে কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু বেকেটে একটা জিনিস দারুণ উল্লেখ করেছে, সেটা হচ্ছে মাধ্যমিক। অনেকেই বলেন দাদা এইট পাস দিলে হবে, নাইন পাস দিলে হবে। দেখুন যেহেতু বেকেটে মাধ্যমিক উল্লেখ করে দিয়েছে সেক্ষেত্রে আপনার eight pass, nine pass, two pass, three pass এগুলো কোনো কাজ দিবে না, কেননা এখানে মাধ্যমিক কিন্তু বেকেটে বলে দিয়েছে। কারণ মাধ্যমিকে আমরা জানি যে আমাদের ডেট অফ বার্থটা কিন্তু লেখা থাকে ওয়ার্ডে, তো সেক্ষেত্রে সেটাই কিন্তু চাওয়া হয়েছে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, আপনার কাছে যদি পার্মানেন্ট রেসিডেন্টাল সার্টিফিকেট থেকে থাকে সেটা দিলেও কিন্তু হয়ে যাবে। এবার আপনারা বলবেন দাদা পার্মানেন্ট রেসিডেন্টাল সার্টিফিকেট কীভাবে পাবো? এটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি যে আপনার যে লোকালিটি রয়েছে, আপনি যেখানে থাকেন, আপনাকে যে আপনার প্রধান চেনে, আপনার কাউন্সিলর আপনাকে চেনে, সেই নিয়ে একটা রেসিডেন্টাল সার্টিফিকেট আপনি অবশ্যই বানাতেই পারেন, ডোমিসাইল সার্টিফিকেট বানাতে পারেন, ক্যারেক্টার সার্টিফিকেট বানাতে পারেন, তাই না? তো সেই রকম যদি আপনার কাছে পার্মানেন্ট রেসিডেন্টাল সার্টিফিকেট থেকে থাকে সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। তারপরে সাত নম্বরে বলেছে যে বন অধিকার শংসাপত্র যদি থাকে তাহলেও হবে। এবং আট নম্বরে বলছে কাস্ট সার্টিফিকেট, যেমন ওবিসি, এসসি, এসটি এগুলো যদি আপনার কাছে থেকে থাকে তাহলেও হবে। ধরুন আপনার কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটা দিয়েও কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তারপরে বলছে এনআরসির নথি, নয় নম্বরে যদি এনআরসির নথি আপনাদের কাছে থেকে থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তারপরে দশ নম্বরে বলছে ফ্যামিলি রেজিস্টার। আমি আপনাদের অনেকবার বলেছি যে ফ্যামিলি রেজিস্টার আপনার লোকাল প্রশাসন দ্বারা যদি তৈরি করা থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, এগারো নম্বরে বলছে জমি বাড়ির দলিল পর্চা, অর্থাৎ এগারো নম্বর যে ডকুমেন্টটা সেটা হচ্ছে জমি জায়গা সংক্রান্ত। আপনার কাছে যদি জমি জায়গা থেকে থাকে, সেটা ছিল আপনার কাছে, আপনার খতিয়ান রয়েছে, আপনার কাছে দলিল রয়েছে, আপনার জমির কনভার্সেশন সার্টিফিকেট রয়েছে, আপনার শ্রেণী পরিবর্তন করার যে অ্যাপ্লিকেশন সেটা রয়েছে, যা থাকুক না কেন সেটা দিয়ে কিন্তু আপনার এখানে করে নিতে পারবেন। তো প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এই একই রয়েছে, তাই আমি আপনার প্রত্যেকটার ক্ষেত্রে বললাম না। এই যে এগারোটা ডকুমেন্ট বললাম, এই এগারোটা ডকুমেন্টের মধ্যে যে কোনো যে কোনো একটা যে কোনো একটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি হিয়ারিংয়ে আপনার ভেরিফিকেশন করাতে পারবেন। এবার অনেকেই বলবেন দাদা আধার কার্ডটা কি নিয়ে যাব? হ্যাঁ, অবশ্যই আপনার আধার কার্ডটা সাথে কিন্তু রাখবেন। এই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা এবং আধার কার্ডটা আপনি রাখতেই পারেন আপনার সাথে, ব্যাস। কারণ আমরা দেখেছি অনেক কিছুর ক্ষেত্রে মানে ভেরিফিকেশন করতে গেলে আধার কার্ড কিন্তু প্রয়োজন হতে পারে, বায়োমেট্রিকের যদি ব্যাপার থাকে, আপনি যে সেই ব্যক্তিটা সেটা কিন্তু এখানে প্রমাণের প্রয়োজন হতে পারে বা বায়োমেট্রিক করা হতে পারে। আমি জানি না কি করবে, আপনারা যারা হিয়ারিংয়ে যাবেন অবশ্যই বলবেন যে টোটাল প্রসেসটা কী রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা জানতে পারবো। বা আমার যদি চেনা জানা কেউ হিয়ারিংয়ে ডাক পায় তাহলে সেক্ষেত্রে সে কীভাবে কী করলো সেটা নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তাহলে আশা করি আপনাদের আর কোনো রকম প্রবলেম থাকলো না। এবার অনেকের প্রবলেম থাকে যে দাদা এই অনলাইন বা অফলাইন কীভাবে আমরা ড্রাফট লিস্টটা ড্রাফট লিস্টটা ডাউনলোড করবো বা খসড়া তালিকাটা ডাউনলোড করবো। অনলাইনের প্রসেসও রয়েছে, অফলাইনের প্রসেসও রয়েছে। তো আমি আপনাদের বলে দিই একটু সংক্ষেপে যে কীভাবে আপনারা কিন্তু অনলাইন বা অফলাইন থেকে এই যে খসড়া তালিকা সেটা ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন, এক নম্বরেই বলেছে যে অনলাইনে যদি আপনি করেন খসড়া তালিকা ডাউনলোড, তাহলে আপনাকে হয় E C I dot gov dot in এই ওয়েবসাইটে যেতে হবে, না হলে C O West Bengal dot W B dot gov dot in এখানে যেতে হবে, আর না হলে আপনাকে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টের যে কোনো পোর্টালে কিন্তু যেতে হবে, তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয়ত বলেছে অফলাইনে যদি আপনি দেখতে চান সেক্ষেত্রে আপনার যে বিএলও অফিসার রয়েছে ওনার সাথে যোগাযোগ করতে হবে, ওনার কাছে হার্ড কপি থাকবে বা ওনার কাছে কিন্তু হার্ড খসড়া তালিকাটা থাকবে, সেখান থেকে আপনার নামটা খুঁজে আপনি দেখে নিতে পারেন, চাইলে সেটা জেরক্স করেও নিতে পারেন। আপনি চাইলে শুধুমাত্র আপনার নামটা যেখানে রয়েছে সেই পেজটাও জেরক্স করে নিতে পারেন। আচ্ছা, তারপরে কি বলছে, রাজনৈতিক দলের যে বিএলএ থাকে তাদের কাছেও কিন্তু রয়েছে, আপনি চাইলে তাদের কাছ থেকেও কিন্তু নিয়ে নিতে পারেন। তাছাড়া কিন্তু আপনারা মনে করুন যে আপনি নিজেও ডাউনলোড করে নিতে পারেন মোবাইল ফোনে। এবার আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটার জন্য লিঙ্ক আমি সরাসরি দিয়েছি ডিসক্রিপশনে, সেখানে ক্লিক করলেই আপনারা এখন ডিটেলসে পেয়ে যাবেন। ক্লিক করা শুধু আপনার ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে, আপনার ব্লক চুজ করে নেবেন, তারপরে কিন্তু বা মিউনিসিপ্যালিটি চুজ করে নেবেন, তারপরে আপনি দেখতে পাবেন আপনার যে এসিপিসি নেম, সেখান থেকে চুজ করে আপনার বুথ অনুযায়ী আপনি কিন্তু এই খসড়া তালিকাটা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে কমিশন জানিয়েছে যে এই যে খসড়া তালিকা থেকে যাদের নাম বাদ পড়েছে তাদের আলাদা করে কিন্তু তালিকা প্রকাশ হবে। অর্থাৎ আপনার নাম বাদ হয়েছে খসড়া তালিকা থেকে, তাহলে আপনার লিস্ট কিন্তু আলাদা থাকবে, একটা আলাদা লিস্টে কিন্তু থাকবে। ধরুন খসড়া তালিকায় আপনার নাম নেই, সেক্ষেত্রে খসড়া তালিকায় নাম যাদের বাদ পড়েছে সেই লিস্টটা কিন্তু আপনারা ডাউনলোড করে সেখানে আপনার নাম রয়েছে কিনা সেটা কিন্তু দেখতে পাবেন। যদি আপনার খসড়া তালিকায় নাম না থাকে তাহলে খসড়া তালিকা যে বাদ পড়েছে সেই যে লিস্ট সেটাতে কিন্তু অবশ্যই নাম থাকবে। আচ্ছা, তারপর কিছু অভিযোগ জানানো যাবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। আপনারা জানেন যে আজকে প্রকাশিত হয়ে গেছে, মানে ষোলোই ডিসেম্বর প্রকাশিত হয়ে গেছে এসে ড্রাফট লিস্ট। এখন আপনারা যাদের যাদের অভিযোগ রয়েছে তারা পনেরোই জানুয়ারি অবধি অভিযোগ জানাতে পারবেন। তারপরে কি বলেছে যে শুনানি হবে ষোলো ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি, অর্থাৎ ষোলো তারিখ থেকে মনে করুন নোটিশ জারি করা শুরু হবে বা নোটিশ পাঠানো শুরু হবে, এবং আপনারা কিন্তু সাতই ফেব্রুয়ারি পর্যন্ত শুনানি কিন্তু চলবে বা ভেরিফিকেশন বা হিয়ারিং কিন্তু চলবে। আচ্ছা, এবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি আমরা কিন্তু এই ফাইনাল যে মনে করুন ইসে কী বলে এটা ভোটার লিস্ট, সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো এই ফাইনাল ভোটার লিস্ট এরকম কিন্তু থাকবে। আশা করা যাচ্ছে যে এরকম ছবি থাকার কথা, এবার জানি না ছবি থাকবে কিনা, কারণ যেহেতু আপডেটেড ডিজিটাল যুগ, আমরা ছবিও দিয়েছি, তো সেক্ষেত্রে ছবিগুলো অ্যাড করে দিলে খুব ভালো হয়, বা আগে যদি ছবি যেগুলো ছিল সেগুলোও যদি অ্যাড করে দেয় তাহলে ভালো হয়। এবার জানি না কমিশন কীভাবে কী করবে, নতুন ফাইনাল লিস্ট যখন ডাউনলোড করব আমরা তখনই কিন্তু বুঝতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের সুবিধার্থে সরাসরি ড্রাফট লিস্ট ডাউনলোড করার, খসড়া তালিকা বাতিলদের নাম ডাউনলোড করার, বুথ অনুযায়ী কাদের কাদের নাম বাদ পড়লো বা মৃত ভোটার ভোটারদের যে নামের লিস্ট সেটার ডাউনলোড করার তিনটে লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে নিজেরাই কিন্তু নিজেরা নিজেদের ফোন থেকে এগুলো ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়া এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা কিন্তু খসড়া তালিকা ডাউনলোড করে নিতে পারেন। তো অবশ্যই আপনারা কিন্তু খসড়া তালিকা ডাউনলোড করে নিজেদের নাম দেখে নেবেন, এবং যদি নাম না থাকে তাহলে অন্য যে ওই বাতিলের লিস্ট সেটাতে দেখবেন, সেখানে কিন্তু থাকবে। এবং যে যে ডকুমেন্টগুলো আমি আপনাদের বললাম সেগুলো নিয়ে গিয়ে হিয়ারিংয়ে গিয়ে আপনারা অনায়াসে আপনাদের যে ভেরিফিকেশান সেটা করতে পারেন। যদি কোনো রকম প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, আমি সেটার রিপ্লাই তৎক্ষণাৎ আপনাকে দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।